অস্ত্র আমদানিতে শীর্ষে ইউক্রেন, ভারত রয়েছে দ্বিতীয়তে, আর অস্ত্র রপ্তানিতে শীর্ষে রয়েছে আমেরিকা। গোটা বিশ্বজুড়ে চলছে ভয়ঙ্কর সব রক্তক্ষয়ী যুদ্ধ, ফলে ফুলে ফেঁপে উঠেছে অস্ত্র ব্যবসা। অস্ত্র কেনাবেচা নিয়ে Stockholm International Peace Research Institute বা সিফরির রিপোর্ট এক ঝলক দেখলে অবাক লাগতে পারে। বিশ্বে অস্ত্র বিক্রির পরিমাণ 2010 থেকে 2019-এর তুলনায় মোটের উপর একই আছে, কিন্তু একটু ভালো করে দেখলেই বোঝা যাবে বিশ্বে ভূরাজনৈতিক পরিবর্তনের প্রভাব ক্রেতাদের উপর ভয়ঙ্করভাবে পড়ছে। 2020 থেকে 2024-এর মধ্যে ইউক্রেন সব থেকে বেশি অস্ত্র আমদানি করছে। তারা অস্ত্র আমদানির পরিমাণ অনেক গুণ বাড়িয়েছে। তারাই এখন অস্ত্র আমদানি ক্ষেত্রে এক নম্বরে আছে। 2020 থেকে 2024 সাল পর্যন্ত সারা বিশ্ব জুড়ে যে অস্ত্র রপ্তানি হয়েছে তার 9% হয়েছে ইউক্রেনে। ইউক্রেন অস্ত্র আমদানি ক্ষেত্রে এক নম্বরে এবং 2 নম্বরে আছে ভারত। তবে ভারত অস্ত্র কেনার পরিমাণ কমিয়েছে। রাশিয়ান আগ্রাসন এবং আমেরিকান আশঙ্কা এর পিছনে দায়ী। এই একই সময়ে ইউরোপের দেশগুলো অস্ত্র কেনার পরিমাণ বেড়েছে 15%। এটাও ইউক্রেনের রাশিয়ার আগ্রাসনের সরাসরি প্রভাব। সিফরি রিপোর্ট বলছে, আমেরিকান পররাষ্ট্রনীতি নিয়ে অনিশ্চয়তার ফলে অস্ত্র কেনাবেচার পরিমাণ বেড়ে গেছে। এই রিপোর্টের একজন লেখক ম্যাথিউ জর্জ বলছেন, রাশিয়া আক্রমণ করতে পারে এই ভয় থেকেই ইউরোপ বেশি বেশি অস্ত্র কিনছে। এর আগে যারা সব থেকে বেশি অস্ত্র আমদানি করত সেই সৌদি আরব, ভারত, চীন ওই সময়ের মধ্যে অস্ত্র কেনার পরিমাণ কমিয়ে দিয়েছে। রিপোর্ট বলছে 35টি দেশ 2020 থেকে 2024-এর মধ্যে ইউক্রেনকে অস্ত্র দিয়েছে। তার মধ্যে 45% অস্ত্র গেছে শুধু আমেরিকা থেকে। জার্মানি 12% এবং পোল্যান্ড 11% অস্ত্র দিয়েছে। এই থেকে বোঝা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন যদি ইউক্রেনকে অস্ত্র দেওয়া পুরোপুরি বন্ধ করে দেয় তাহলে ইউক্রেনের কতটা সমস্যা হবে। 2020 সাল থেকে 2024-এর মধ্যে ইউক্রেনই হলো অস্ত্র আমদানি ক্ষেত্রে প্রথম দশে থাকা একমাত্র ইউরোপের দেশ। ইউরোপের অনেক দেশ অস্ত্র আমদানি পরিমাণ বাড়ালেও প্রথম দশে কেউ নেই। সিফরির আর্ম ট্রান্সফার প্রোগ্রামের সিনিয়র গবেষক পিটার ওয়েজম্যান বলেছেন, আমেরিকা থেকে অস্ত্র আমদানির পরিমাণ বেড়েছে। ইউরোপের দেশগুলো আমেরিকা থেকে 500টি যুদ্ধ বিমান এবং অন্যান্য অস্ত্র কেনা বরাত দিয়ে রেখেছে। রপ্তানিতে আমেরিকা এক নম্বরে। বিশ্বে অস্ত্র রপ্তানির ক্ষেত্রে আমেরিকা এখন এক নম্বরে। 2020 থেকে 2024-এর মধ্যে তারা 107টি দেশকে অস্ত্র দিয়েছে। মোট অস্ত্র রপ্তানির 43% আমেরিকা থেকে হয়।
দ্বিতীয় স্থানে থাকা ফ্রান্সের তুলনায় তাদের অস্ত্র রপ্তানির পরিমাণ 4 গুণেরও বেশি বলে ম্যাথিউ জয়েস জানিয়েছে। 2015 থেকে 2024-এর মধ্যে রাশিয়ার অস্ত্র রপ্তানির পরিমাণ 63% কমেছে। 2021 এবং 2022 সালে তারা গত 2 দশকের মধ্যে সব থেকে কম অস্ত্র বিক্রি করেছে। ওজম্যান বলছেন, ইউক্রেনের যুদ্ধের ফলে রাশিয়ার অস্ত্র রপ্তানি অনেকটাই কমে গেছে। নিষেধাজ্ঞার ফলে তারা অন্য দেশে অস্ত্র বিক্রি করতে পারছে না। যদিও কোনো দেশের সঙ্গে তার অস্ত্র কেনাবেচা করতে পারে, তাহলে সেটা হলো চীন এবং ভারত। এদিকে রাশিয়ার কুর্স্কের বাকি অংশেরও দখল হারাতে বসেছে ইউক্রেন। পশ্চিম রাশিয়ার কুর্স্ক অঞ্চলের সাথেই সীমানা ইউক্রেনের সুমি অঞ্চলের। গত জানুয়ারি মাসে সেখানে ইউক্রেনের একটি সাজোযানকে দেখা যায়। অনেক কষ্টে দখল করা রাশিয়ার কুর্স্ক অঞ্চলে অবশিষ্ট এলাকাও ইউক্রেনের হাতছাড়া হতে চলেছে। রাশিয়ার সেনারা সেখানে সামনের দিকে এগোচ্ছে বলে জানিয়েছে মস্কো। উভয় পক্ষের সামরিক ব্লগাররাও বলছে, ইউক্রেনের সেনারা এখন পিছু হটছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, রাশিয়ার সেনাবাহিনী আরও 5টি গ্রাম দখল করেছে। রাশিয়ার প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ জানান, কুর্স্কের যুদ্ধের গতিশীলতা রাশিয়ার জন্য খুবই ভালো এবং অনুকূলে রয়েছে। সুজদা নামক একটি ছোট মফস্বলের কাছে কোণঠাসা হয়ে পড়েছে ইউক্রেনীয় সেনারা। রাশিয়ান বাহিনী এর আগে তাদের ঘেরাও করে ফেলেছিল। রাশিয়ার সামরিক ব্লগারদের প্রকাশ করা সাম্প্রতিক একটি ভিডিওতে দেখা গেছে, সুজ্জার কেন্দ্রস্থলে রাশিয়ান ফেডারেশনের পতাকা হাতে দাঁড়িয়ে রয়েছে রাশিয়ান সেনারা। ভিডিওটি যাচাই করে ঘটনার সত্যতা সম্পর্কে নিশ্চিত হয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইউক্রেন সীমান্তের কাছে অবস্থিত সুজ্জা সীমান্তের এই শহরের কাছে রয়েছে একটি মহাসড়ক, যা দিয়ে ইউক্রেন থেকে কুর্স্কে রসদ পরিবহন করা হতো। সুজ্জার নিয়ন্ত্রণ হারালে ইউক্রেনের সরবরাহ লাইন পুরোপুরি বিচ্ছিন্ন হবে। গত বছরের আগস্টে হাজার হাজার ইউক্রেনীয় সেনা রাশিয়ার কুর্স্ক অঞ্চলে 1300 বর্গ কিলোমিটার এলাকায় এক ঝটিকা আক্রমণ চালিয়ে দখল করে। ইউক্রেনের উদ্দেশ্য ছিল ভবিষ্যতে শান্তি আলোচনার সময় দর কষাকষিতে এই ভূখণ্ডকে দখলে কাজে লাগানোর। একই সঙ্গে রাশিয়া বাহিনীকে ইউক্রেনের পূর্ব রণাঙ্গনে ব্যতিব্যস্ত রাখা। কিন্তু এরপরে 7 মাসে দখলকৃত অঞ্চলের নিয়ন্ত্রণ হারাতে থাকে ইউক্রেন। একের পর এক এলাকা হারিয়ে ইউক্রেনীয় সেনারা এখন একটি নির্দিষ্ট এলাকায় রাশিয়ান বাহিনী ঘেরাওয়ের মধ্যে পড়েছে। গত এক সপ্তাহে পরিস্থিতি আরও অবনতি হয়েছে।
তবে ইউক্রেনের সেনাপ্রধান কুর্স্কে তার সেনাদের ঘেরাওয়ের মধ্যে পড়ার বিষয়টি অস্বীকার করেছে। তিনি দাবি করেন, সেনারা আরও ভালো প্রতিরক্ষামূলক অবস্থান নিয়েছে। তবে ভিন্ন কথাই জানাচ্ছেন ইউক্রেনের সামরিক ব্লগাররা। এসকাতোভস্কি ডিফেন্ডার নামে একজন ব্লগার তার টেলিগ্রাম পোস্টে বলেন, ইউক্রেনের সেনারা কুর্স্ক ছেড়ে চলে যাচ্ছে। শুক্রবার নাগাদ সেখানে আর কোনো ইউক্রেনের সেনা থাকবে না। ওই একই চ্যানেলে জানানো হয়, সুজ্জায় ভারী আক্রমণ অব্যাহত রেখেছে ইউক্রেন। সেনাদের পিছু হটার সময় কাভারিং ফায়ার হিসেবে শত্রুদের উপর ব্যাপক গোলাবর্ষণের কৌশল রয়েছে। তিনি হয়তো সেদিকেই ইঙ্গিত করছেন। গোলার আঘাতে সুজার উত্তর পূর্বে বুধবার ৬ জন বেসামরিক নিহত হওয়ার কথা জানিয়েছে অঞ্চলটির রাশিয়ান গভর্নর। এদিকে রাশিয়ার স্বতন্ত্র একজন বিশ্লেষক রুলসান লেভি বলছেন, ইউক্রেনে অনুপ্রবেশ শেষ হওয়ার পথে। তিনি বলেন, হয়তো আজকেই এই কাহিনীর ইতি হতো, হয়তো আরও কয়েকদিন সীমান্তে কিছুটা গ্রামের দখল রাখার চেষ্টা করবে ইউক্রেনীয়রা, কিন্তু সার্বিকভাবে কুর্স্কে তাদের দখল শেষ হতে যাচ্ছে, ইউক্রেনের সেনারা ফিরে যাচ্ছে। প্রিয় দর্শক, এত বেশি অস্ত্র কিনেও যুদ্ধে ইউক্রেনের পরাজয় বরণের কারণ কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। ইউক্রেন যুদ্ধের পরিস্থিতি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।